বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ সেই সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং পাখিগুলো নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাপাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইবো যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরও একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাপাক বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাকো আরেকটা হাদিস শোনেন রসুল্লা থেকে বলেছেন যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা তিনটা হাদিস শোনালাম এই একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি পাখি কে পাখি আল্লাহ রবুল আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ পাক সবচেয়ে সম্মানিত মৌত যেটা শহীদের মৌত সেই শহীদদের আত্মাকে আল্লাহ পাক পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস্কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ যাক্কাহা সে ব্যক্তি সফল হল যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হল সে ব্যক্তি সফল হবে চল একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুরবেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখিরা একদম ভোরবেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিচির শুনছেন তার মানে নামাজের ওয়াক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাইকের হুকুমের সাথেই জেগে উঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম সুনত ছিল নবী সাল আলী এবং সাহাবাই কেরামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই সুন্না ভুলে গেছে এখন আমাদের সুনত দেখবেন যদি রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা পর্যন্ত ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা রাকে ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুলুল্লাহ সাল্লাম আলী আসালামের সুন্না মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি ম আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুল সুন্নাগুলোর উপর আমল করতে পারি তাস কি অর্জন হবে ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানাজা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা টিপাটিপি করছে জানাজার সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানাজা আমার হবে কালকে ওই মোবাইল টিপাটিপি করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়েতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কী খবর আপনার ওইটার কি খবর বিজনেস কেমন চলছে চাকরির কী অবস্থা এই যে মাইয়াদকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন ইনশাআল্লাহ আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নাম্বার কারণ আমরা লিপ্ত আছি এক নাম্বার সিরিকের পাপে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই অলিয়া উলিয়াদের কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করব জিয়ারত করতে বলেছেন নবী সাল আলিয়া কারণ এটা আপনাকে পরকালের কথা কী করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামের রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোনো মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে জেন্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাহের মধ্যে আনহুমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরকে ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় আর কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে হ্যাঁ তারা আল্লাহর পক আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাপাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে আল্লাপাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল আলী করবেন আলিমা করবেন শহীদ গণ করবেন হাফেজে কোরআন করবেন আল্লাহ পাক আমাদের তাকদিরে সুপারিশ করুন নসিব আমি মুসলিমরা আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রেই দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খুলেন না ভাই বলে যেটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মায়নি এই যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই শেরক এটাই শেরক যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন নাই এখানে শির্ক হয়ে গেছে খুবই সূক্ষ্ম শেরখ আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ শেষদা গিয়ে আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এই যে এটাও শেখ গণব বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কে এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে কি জন্য ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা এখন ওর তো ইলেকশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং এগুলো দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাজি গণ এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামেগঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রী বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাড়ছে না সবই সেরক এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব সিরকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কসাত বহুম তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি নবী সাল বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে এই যে কোরআনুল করিম এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরি করলো এগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা নত করছেন কেন আগুনের সামনে আপনি মাথা নত করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে গাছের সামনে দাঁড়িয়ে মাথা নত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন্য আপনাকে নামাজ দেয়া হয় নাই পাচাত নামাজ দেওয়া হয় নাই নামাজের চেয়ে বড় মেডিটেশন কিছু আছে না আপনি ধ্যান করছেন কি জন্য অনেক মুসলিম তো জিনেরও উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে না সত্য তো এরকম প্রতিটা ক্ষেত্রে শিরিক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান হবে সব ভ্যান আল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম সালামের জানা ছিল না যে শেষ বয়সে তিনি বলছেন রব্বি হ্যাভলি মিনাসীন আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাপাক তাকদিরে লিখে একটা অবশ্যই হবে আর আল্লাপাক তাকদিরে না লিখলে কিভাবে হবে তাকদীরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমার জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরও কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুনত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রাসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতেরও কোনো সম্পর্ক নেই এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মসাত করা হালাল হারামের পরোয়া না করা এই রিজিক দিয়ে যখন আপনি আপনার দেহ রক্ত মাংস গঠিত হচ্ছে আপনার কলপটা শক্ত হয়ে যাচ্ছে আমি কি বুঝাতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুন বলেছেন আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হজ করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন সুন্না মিথ্যা হয়ে যাবে না কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রবুল্লা আলমিন বলছেন পাক পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চল একবার ওই যে হারাগাছ একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাশাআল্লাহ আল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হালাল নাকি তামাক তো হালাল নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত আর কি মুসলিমদের গায়েরত্ব এখন নাই মুসলিম এদেরকে আবার মসজিদ কমিটির সদস্যও বানিয়েছে তো এখন মসজিদ কমিটিতে এসে তার প্রভাবে আর ইমাম সাহেব টিকতে পারে না এক দুজন বলে নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে দুজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াশ করার জন্য তো দোয়া করার কথা বলছে তাই আমি বললাম দোয়া করে লাভ কি দোয়া করলেই বা কি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন এটাকে হালাল না হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া করুন তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবেন না তারপরে সামনে যান আরও কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারা দিন দুনিয়ার ফিকির দুনিয়ার চিন্তা খাবো কি পরবো কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে ওঠা থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো হতে পারবে না ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরও সামনে যান দিনই জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পণ দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নির নিরাপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কেইম রাহিমল্লা বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং আর জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল উল্লাহ সাল্ল আলীম বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ পরে যায় যখন আরও একটা পাপ করে আরেকটা কালো দাগ পরে যায় এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলপটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তওবা করে পাক মাফ করে দিবেন যদি এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাকুল মৌথ মানে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মৌ পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ কাজ আছে বস্তুবাদিতা বেদাত হারাম রিজিক দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক সারাদিন আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউয়াসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেম ছেড়ে দেওয়া পাকের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্তর কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটে আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহ পাকের তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন লং কিছু বলার সময় নাই আমার হাতে একটা বই বলছি কিতাবুত তাওহিদ কি নাম কিতাবুত তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বের হয়েছে কিনে দেখবেন শিরিক কত প্রকার কী কী তাওহিদ কাকে বলে কত প্রকার কী কী যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আলেম ওল আমার কাছে জিজ্ঞাসা করবেন হুজুর এটা বুঝি নাই ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নাম্বার আপনাকে তাওহিদে থাকতে হবে এটা এক নরম করার কথা বলছি দুই নাম্বার শূন্য শূন্যতের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বেরো হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সালু আলী ওসাল্লামের শূন্যত অনুযায়ী যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবেন বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবেন তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাবে ঠিক আছে ভাই দুই তিন নম্বর পাঁচাত্ম নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাআল্লাহ ভাই জেনা করছেন নামাজ পড়েন পর্নোগ্রাফি দেখেছেন তাও তাওবা করে নামাজ পড়েন আপনি হারাম অ্যাফেয়ার্স আছেন হতাশ হয়েন না নামাজ পড়েন গোনা ছাড়তে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন আপনি পতিতালয়ে গিয়েছেন নামাজ পড়েন বেপর্দা চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপই করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আস্তে আস্তে ইনশাআল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে চলে আসছেন ইনশাআল্লাহ তাআলা তিন নম্বর নামাজ চার চার নম্বর বেশি থেকে বেশি ভাই শোনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবর যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনটা শক্ত হবে না পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন না মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবনুল কাইম রাহিমুল্লাহ বলেছেন অন্তর কঠিন হয়ে যায় কারণ মানুষ আপনাকে গীবত করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাস কথাবার্তা বলবেন অহেতুক বেফাস কাজ করবেন ফুজুল কি বাদ করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার প্রয়োজন যতটুকু অতটুকু করবেন ঠিক আছে আল্লাহ পাক ওফিক দান করুন আমি কয়টা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহত প্রত্যেকদিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নাকি হবে না প্রত্যেক হরফে দশ নীকে হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে ইনশাআল্লাহ যখন বুঝে আপনি প্রত্যেক দিন এক পাড়া করে বা এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন আপনার কলিজা আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তরে আল্লাহ নূর নেমে আসবে ইনশাআল্লাহ দেখবেন আপনার কলব থেকে সমস্ত এই যে পঙ্কিলতা কলুষতা ইনশাআল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত আর এক হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিকির এবং ইস্তেফা তো কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহাক সবাইকে কোরআন তেলাওয়াত করা তৌফিক দান করুন আমিন যারা শেখেন নাই আজকে ওয়াদা করে যে কোরান আপনারা বিশুদ্ধ করে পড়া শিখবেন ওয়াদা করে আগামী রমজান আসার আগেই এক খতম দেওয়া চাই পারবেন এবং কোরআনের চর্চা বাড়িয়ে দিবেন প্রত্যেক দিন কিছু করেন না করেন কোরান তেলাওয়াত করতে হবে ঠিক আছে আল্লাহাক তৌফিক এনায়ত করুন আমিন আর বুঝে পড়ার চেষ্টা করবেন একটা সহজ তাফসির বলে দেই মারেফুল কোরআন বাসা আছে না মারেফুল কোরআন তাফসিব নে কাসিব বাসায় নাই জালালাইন বাসায় নাই বাসায় নাই কিনেন সারাদিন তো অনেক টাকা পয়সা খরচ করছেন তিনটা তাপসির কিনেন জালালাইন কিনেন মারেফুল কোরআন ইবনে কাসির গিয়ে পড়া শুরু পারবেন না যে বুঝবেন না কেরামের কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর এটা বুঝি নাই বুঝাই দেন নিজে নিজে ব্যাখ্যা করতে যাবেন না ব্যাখ্যা করলে দেখবেন এক পণ্ডিত পন্ডিত কিছু পণ্ডিত কোরআন পরে বলে কোরআনই মানি হাদিস মানি না এরকম পণ্ডিত দেখেন নাই কোরআনই মানি হাদিস আর মানি না কারণ আল্লাহ নাকি নাউজুবিল্লা কোরআনে নাকি আল্লাহ পাক হাদিস মানতে বলে নাই ও নাকি পায় নাই এই জন্য দেখলাম সুভান নামাজ পড়তেছে কোরআন থেকে নামাজ পড়তেছে হাদিসের কোনো হেদায়েত নিবে না মানে কিরকম যে হাত হাত আবার ঠিকই বাড়তেছে হাত বাঁধতেছে রুকু করতেছে সেজদা করতেছে এগুলো আবার কোথায় পাইল আল্লাহ ভালো জানে হাত এভাবে বাড়তেছে এভাবে হাতটা বাঁধা কোরআনে কোথায় আছে আমি পাইলাম না কোথাও ঠিক আছে তা হাদিস ছাড়া কি এগুলো আসবে হাত বাঁধবো সেজদায় গিয়ে সুফান রব্বি আল আলা বলছে না বলছে আসলাম তুলি রব্বি আল আলামিন এটা কোরআন থেকে বলছে অথচ নবী সাল আলী সাল্লাম হাদিস থেকে বলছেন সুফান রব্বি আল আলা সুব্বুহন কুদ্দু হুসুন রব্বুল মেলাকিয়াত রুহ সুফান কে আল্লাহ রব্বানা রবি হামদিকে আল্লাহ মাকফিন এইগুলো নাই ও বলছে আসলাম তুলি রব আল মানে কোরআন মানি হাদিস মানি না এত বেশি পণ্ডিত হওয়ার দরকার নাই এরা হচ্ছে ইচরা পাকা টাইপের পণ্ডিত উমর রদিয়াল্লাহ আনহুর যুগের বেঁচে থাকলে এদেরকে পিটাই সোজা করে ফেলাইতে হবে হাই শুরু করছে এ কোরআন মানি হাদিস মানে না আল্লাপা কোরআনে বলছেন ওয়া ম্যাখ রাসুল যা দিয়েছেন তা গ্রহণ করো রাসূল যা নিষেধ করছেন দূরে থাকো রাসূল যা দেন সেটা হাদিস না রাসুল যা দেন সেটা সুন্নাহ না শূন্য তো সে মানেই না আলটিমেটলি সে কোরআনই মানে না